দেখাবেন। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আমরা দুনিয়াতে যেখানে যা কিছু করছি না কেন, এই যে আমরা আজকে এই মাহফিলে বসে আছি, যা কিছু করছি সব কিছু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ক্যামেরাম্যান আল্লাহর তাআলার ফেরেশতা ভিডিও করে রাখছেন। আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে আমি রব্বুল আলামিন দুইজন করে সম্মানিত ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। ও বান্দা, দুনিয়াতে কোথায় কি করো, কোন অবস্থায় কি করো, ভালো কাজ করো আর মন্দ কাজ করো, সব কিছু লিখে রাখেন ফেরেশতারা। ঘোষণা দিচ্ছেন কে? জোরে বলেন, ঘোষণা দিচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে যা কিছু করো না কেন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার ফেরেশতারা লিখে রাখেন। প্রিয় ভাইরা আমার, আমি যদি নবীর পক্ষে স্লোগান দেই, এটাও ফেরেশতারা লিখে রাখেন। এই যে নবীর পক্ষে হাত তুলে যারা, নবীজির দুশমন যারা, তাদের বিরুদ্ধে যারা স্লোগান দিলেন, এই হাত কিন্তু আল্লাহর ফেরেশতারা সব লিখে রেখেছেন। কারা কারা ইসলামের পক্ষে হাত তুলেছে হাত লেখা আছে, আর কোন কোন নাস্তিকগুলা ইসলামের বিরুদ্ধে হাত তোলে এদেরটাও লেখা থাকে। কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে ওই দিন কিন্তু সব কিছু ফাঁস করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমি আমার আলোচনার ভূমিকাতে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনি গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন নবী গো, যারা আমার ভালোবাসার পাত্র হতে চায়, যারা আমার ভালোবাসা অর্জন করতে চায়, একটু আমরা সকলে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর ভালোবাসার মানুষ হতে চাই কি চাই না?
সকলে চাই কি চাই না? আল্লাহ ডেকে বললেন, হাবিব আমার, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে, সমস্ত জগৎ সমূহের মানুষদেরকে জানিয়ে দিন নবী গো, যারা আল্লাহ তাআলার ভালোবাসার মানুষ যারা হতে চাই নবী, আপনি সবাইকে জানিয়ে দিন ফাত্তাবিউনি, রাসূল আপনাকে যেন অনুসরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী, যারা আপনাকে অনুসরণ আর অনুকরণ যারা করবে হাবিব, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী আপনাকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি ডাইরেক্ট আমি রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমি রব্বুল আলামিন দুনিয়ার মানুষ যদি মানুষকে ভালোবাসে, দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসলে মহব্বত করলে কি করতে পারবে? সামান্য একটা ফুল দিতে পারবে, এর থেকে বেশি কিছুই করতে পারবে না। আল্লাহ ডেকে বললেন, হাবিব আমার, যাদেরকে আমি রব্বুল আলামিন ভালোবাসবো, মহব্বত করব, যারা আমার নবীকে মহব্বত যারা করবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে কি করব? নবী আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, নবীজি আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন নবী গো, যারা আপনাকে অনুসরণ করবে আমি আল্লাহ তো তাদের ভালোবাসবই, আর ভালোবেসে তাদের জীবনে যত গুনাহ হয়েছে নবী, আমি আল্লাহ জানিয়ে দিলেন তাদের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু মাফ করে দিব তাই নাই, আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও গোটা পৃথিবীর মানুষেরা শোনো, যারা অন্যায় করে ফেলেছো, ভুল যারা করে ফেলেছো, একটু সবাই হাত তুলে বলেন তো আমরা জীবনে গুনাহ করছি কিনা? জোরে বলেন করছি কিনা? হাত নামান। আমরা যে জীবনে কত গুনাহ করেছি, মাথাটা যদি নিচু করে চক্ষুটা বন্ধ করে নিজের বিবেকের কাছে যদি প্রশ্ন করে জীবনে কত গুনাহ করলাম, জীবনে কত অন্যায় করলাম, সব অন্যায় কিন্তু নিজের কাছে ধরা পড়ে যাবে। জীবনে এমন অন্যায় করেছি আমরা, জীবনে এমন গুনাহ করেছি যে গুনার খবরটা, যে অন্যার খবরটা যদি এলাকার মানুষ জানতে পারতো, আমাদেরকে এলাকা থেকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিত, ঠিক কিনা বলে?
কিন্তু আল্লাহ এই কথাগুলো মানুষদের কাছে প্রকাশ করে দেয়নি, মানুষদের কাছে ফাঁস করে দেয়নি। ওই আল্লাহ ডেকে বলছেন, ও গোলাম, আমি আল্লাহ বলে দিলাম তোমাদের জন্য সুসংবাদ, যারা এমন হাজার অন্যায় করে ফেলেছো, গুনাহ করেছো, বান্দা আসো আমার কাছে ফিরে আসো, আমার কাছে ক্ষমা চাও। আমি আল্লাহ বলে দিলাম, তোমরা যদি খালেস দিলে তওবা করতে পারো, ঈমান আনতে পারো, নেক আমল করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম তোমাদের জীবনে যতই গুনাহ হয়েছে না কেন সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু মাফ করে দিব তাই নাই, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলেন, নবী মানুষদের কাছে জানিয়ে দিন, জীবনের গুনাহ তো মাফ করবই, সমপরিমাণ আমলনামায় সওয়াব দিয়ে।